আসসালামু আলাইকুম। আন্তর্জাতিক সংবাদে আপনাকে স্বাগতম। শুরুতেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। তবে অনুরোধ থাকবে, ভিডিওতে একটি লাইক করুন এবং কমেন্ট করে জানিয়ে দিন আপনার মূল্যবান মতামত।
ট্রাম্পকে লাল গালিচায় স্বাগত জানার ইসরায়েল। দ্বিতীয় ধাপে আরও তেরো জিম্মিকে মুক্তি দিল হামাস। পাঁচ হাজার পাঁচশো জনেরও বেশি বন্দী, নেপালে জেল ভেঙে পালানো।
মুসলমানদের নিশানা করে তালেবানকে আলিঙ্গন বিজেপির দ্বিচারিতা মেহবুবা মুফতি।
যুদ্ধবিরতির পরও মুক্তি মিলছে না ফিলিস্তিনি চিকিৎসক সাফিয়ার। ইসরায়েলি ডোনাল্ড ট্রাম্প মিশরে হতে যাওয়া চুক্তিতে যা আছে। এবার বিস্তারিত খবর। ট্রাম্পকে লাল গালিচায় স্বাগত জানার ইসরায়েল। টাইমস অফ ইসরায়েলের সরাসরি সম্প্রচারে দেখা যায়, মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে লাল গালিচায় স্বাগত জানিয়েছে ইসরায়েল। এর আগে ট্রাম্পকে বহনকারী এয়ারফোর্স ওয়ান উড়োজাহাজটি ইসরায়েলের বেনগুরিয়ন বিমানবন্দরে অবতরণ করে। উড়োজাহাজ থেকে নামার সময় তাকে লাল গালিচায় স্বাগত জানানো হয়। এই সময় বেনিয়ামিন নেতানিয়াহু সহ উপস্থিত সকলের সঙ্গে তিনি কুশল বিনিময় করেন। পরে ট্রাম্প ইসরায়েলের পার্লামেন্ট নেসেটের উদ্দেশ্যে রওনা হন। তিনি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু ও তার স্ত্রী সারা নেতানিয়াহুকে সঙ্গে নিয়ে তার সাজোয়া গাড়ি দি বিস্টে চড়ে জেরুজালেমের দিকে রওনা হয়েছেন। গাড়িতে ওঠার আগে ট্রাম্প তার কন্যা ইভাঙ্কাকে শুভেচ্ছা জানান এবং জামাতা জ্যারেড কুশনর ও বিশেষ দূত স্টিভ উইটকফের সঙ্গে সংক্ষিপ্ত আলাপ করেন। তারা সবাই ট্রাম্পকে স্বাগত জানাতে বিমানবন্দরে উপস্থিত ছিলেন। নেসেটের উদ্দেশ্যে গাড়িতে ওঠার পর ট্রাম্প ও নেতানিয়াহুকে বেশ কিছুক্ষণ পারস্পরিক আলাপচারিতায় ব্যস্ত থাকতে দেখা যায়। নেসেটে ভাষণ দেওয়ার পর ট্রাম্প যুদ্ধবিরতি চুক্তির শীর্ষ সম্মেলনে সহসভাপতিত্ব করতে মিশরে যাবেন। দুই বছরের রক্তক্ষয়ী সংঘাতের অবসান চুক্তির মধ্যে দিয়ে গাজা উপত্যকায় শান্তির আলো দেখা দিতে শুরু করেছে। এই ঐতিহাসিক মুহূর্তে প্রেক্ষাপটে ইসরায়েলের পার্লামেন্ট নেসেটে বক্তব্য দিতে যাচ্ছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ট্রাম্পের মধ্যস্থতায় হওয়া যুদ্ধবিরতি চুক্তির অংশ হিসেবে সোমবার ইসরায়েলে আটক থাকা সর্বশেষ জীবিত জিম্মিদের প্রথম দলটি মুক্তি দিয়েছে হামাস। দু হাজার তেইশ সালের সাত অক্টোবরের হামলায় আটক হয়ে জিম্মিদের মধ্যে সাতজনকে গাজা থেকে রেড ক্রসের তত্ত্বাবধানে ইসরায়েলি সেনাবাহিনীর কাছে হস্তান্তর করা হয়। তেল আবিবের হোস্টেজ স্কোয়ারে হাজারো মানুষ উল্লাসে ফেটে পড়েন। মুক্তিপ্রাপ্তদের একজন নিমরুদ কোহেনের মা বলেন, ভিকি কোহেন, আমি এতটাই আনন্দিত ভাষায় বোঝানো যাবে না, সারা রাত ঘুমাতে পারিনি। চুক্তির শর্ত অনুযায়ী বাকি তেরো জীবিত জিম্মি, নিহত ছাব্বিশ জনের মরদেহ এবং আরও দ্বিতীয় ধাপে আরও তেরো জিম্মিকে মুক্তি দিল হামাস। গাজা থেকে দ্বিতীয় ধাপে তেরো ইসরায়েলি জিম্মিকে রেড ক্রসের হাতে তুলে দেওয়া হচ্ছে বলে জানিয়েছে ইসরায়েলি সংবাদ মাধ্যম। তারা বর্তমানে ইসরায়েলের পথে আছেন। বিবিসির এ প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। এর আগে স্থানীয় সময় সকাল আটটায় প্রথম ধাপে সাত জিম্মিকে রেড ক্রসের কাছে হস্তান্তর করা হয়। তারা ইতিমধ্যে ইসরায়েলে পৌঁছেছেন। জিম্মি ও নিখোঁজ পরিবারগুলো সংগঠনের তথ্য মতে মুক্তি পাওয়া জিম্মিরা হলেন গালি বারমান, জিব বারমান, এইটান আব্রাহাম মোর, ওমরি মিরান, মাতান আংগ্রেস্ট, আলো নোহেল, গাই গিলবোয়া দালাল। ইসরায়েলি ডোনাল্ড ট্রাম্প মিশরে হতে যাওয়া চুক্তিতে যা আছে, হামাসের কাছ থেকে মুক্তি পাওয়া সাত জিম্মি ইসরায়েলে পৌঁছেছেন। বাকি তেরো জিম্মিকেও রেড ক্রসের কাছে হস্তান্তর করা হয়েছে। অপরদিকে ইসরায়েলি কারাগার থেকে মুক্তির অপেক্ষায় প্রায় দুই হাজার ফিলিস্তিনি। এই বিনিময়ের মধ্যেই আজ ইসরায়েলে পৌঁছেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। সফরে ইসরায়েলের পার্লামেন্ট নেসেটে ভাষণ দেবেন ট্রাম্প। এরপর যুদ্ধবিরতি চুক্তি সংক্রান্ত সম্মেলনে যোগ দিতে যাবেন মিশরে, যেখানে ব্রিটিশ প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার সহ অন্তত কুড়িটি দেশের নেতারা উপস্থিত থাকবেন। বিশ্লেষকরা বলছেন, গাজায় যুদ্ধবিরতি চুক্তি টিকিয়ে রাখতে মিশরে অনুষ্ঠিত সম্মেলনটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ। যুক্তরাষ্ট্রের স্যান ফ্রান্সিসকো বিশ্ববিদ্যালয়ের মধ্যপ্রাচ্য বিশ্লেষক স্টিফেন জিউনেস আল জাজিরাকে বলেন, এবার যুদ্ধবিরতিটি স্থায়ীভাবে কার্যকর করার জন্য দৃঢ় মনোভাব দেখা যাচ্ছে। ওয়াশিংটনের সমর্থন না থাকলে এবার চুক্তি ভঙ্গ করা নেতানিয়াহুর জন্য কঠিন হবে। কিন্তু মিশরের শারম আল শাহিক শহরে স্বাক্ষরিত হতে যাওয়া এই চুক্তিতে কি আছে? কাতারের দোহা ইনস্টিটিউট ফর গ্র্যাজুয়েট স্টাডিজের অধ্যাপক মোহাম্মদ এলমাসরি বলছেন, প্রেসিডেন্ট ট্রাম্পের শান্তি উদ্যোগটি জিম্মি ও বন্দি বিনিময় চুক্তি পর্যন্তই সীমাবদ্ধ। এতে মধ্যপ্রাচ্যের স্থায়ী শান্তির জন্য কোনো বিস্তৃত ও স্পষ্ট রূপরেখা নেই। ডোনাল্ড ট্রাম্প এই যুদ্ধবিরতিকে একটি বিস্তৃত শান্তি চুক্তি হিসেবে উপস্থাপন করার চেষ্টা করলেও বাস্তবে এটি দুই বছরের যুদ্ধের অবসান ছাড়া আর কিছু নয়। আমরা কোনো দীর্ঘমেয়াদী শান্তির রূপরেখা দেখতে পাচ্ছি না। পশ্চিম তীরের দখল নিয়ে কোনো আলোচনা নেই। গাজার ওপর ইসরায়েলি অবরোধ বা এই সংঘাতের কাঠামোগত কারণগুলো নিয়েও কিছু বলা হয়নি, বলেন মোহাম্মদ ইলমাসরি। যুক্তরাষ্ট্রের বিশ দফা পরিকল্পনায় গুরুতর সমস্যা আছে উল্লেখ করে ইলমাসরি বলেন, বিশেষ করে ইসরায়েল কিভাবে গাজা থেকে সেনা প্রত্যাহার করবে তা স্পষ্ট নয়। পশ্চিমা গণমাধ্যমের সমালোচনা করে ইলমাসরি আরও বলেন, বন্দি বিনিময় প্রক্রিয়ায় একপাক্ষিক মনোযোগ দেওয়া হচ্ছে ইসরায়েলি ও তাদের পরিবারের প্রতি। ফিলিস্তিনিদের মুক্তির বিষয়ে কোনো গুরুত্ব দেওয়া হচ্ছে না। পাঁচ হাজার পাঁচশো জনেরও বেশি বন্দী নেপালে জেল ভেঙে পালানো, পাঁচ হাজার পাঁচশো জনেরও বেশি বন্দীকে নিখোঁজ। নেপালে গত সেপ্টেম্বরের শুরুতে জেনজি নেতৃত্বাধীন বিক্ষোভের সময় কারাগার থেকে পালিয়ে যাওয়া পাঁচ হাজার পাঁচশো জনেরও বেশি বন্দীকে এখনও খুঁজছে কর্তৃপক্ষ। রোববার তেরো অক্টোবর নেপালের স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের তথ্য উদ্ধৃত করে সংবাদ মাধ্যম খবর হাব এই তথ্য জানিয়েছে। মন্ত্রণালয় জানিয়েছে, পাঁচ হাজার পাঁচশো সাতচল্লিশ জন পলাতক এখনও পলাতক। পুলিশ ইতোমধ্যেই দেশব্যাপী কারাগার থেকে পালিয়ে যাওয়ার ন হাজার আট জন বন্দীকে আটক করেছে।
মন্ত্রণালয় জোর দিয়ে বলেছে, বাকি পলাতকদের সন্ধান তীব্র গতিতে চলছে। মন্ত্রণালয় পলাতকদের সম্পর্কে বিস্তারিত তথ্য প্রকাশ করার পরিকল্পনা করছে। এর আগে মন্ত্রণালয় জানিয়েছিল, অস্থিরতার সময় প্রায় এক হাজার নাবালক সহ চোদ্দ হাজারেরও বেশি বন্দী কারাগার থেকে পালিয়ে যায়। কাঠমান্ডু পোস্ট উল্লেখ করেছে, পলাতকদের মধ্যে খুন, ধর্ষণ, অপহরণ এবং মানব পাচারের অভিযোগে দোষী সাব্যস্ত ব্যক্তিরাও রয়েছেন। তাদের খুঁজে বের করে আটক করার জন্য সেনাবাহিনী এবং পুলিশকে মোতায়েন করা হয়েছে। আইন প্রয়োগকারী কর্মকর্তারা সতর্ক করে দিয়েছিলেন, পলাতকরা জননিরাপত্তার জন্য একটি উল্লেখযোগ্য হুমকি, তারা অপরাধমূলক গ্রুপ গঠন করতে পারে। বিশৃঙ্খলার সময় অফিস এবং ব্যারাক থেকে বারোশোটি আগ্নেয়াস্ত্র এবং প্রায় এক লাখ রাউন্ড গুলি চুরি করা হয়েছিল। সেপ্টেম্বরের গোড়ার দিকে কাঠমান্ডু এবং নেপালের অন্যান্য শহরে দুর্নীতি ও সোশ্যাল মিডিয়া নিষেধাজ্ঞার বিরুদ্ধে বিক্ষোভ শুরু হয়। এর নেতৃত্বে মূলত জেনারেশন জেড ছাত্র এবং কর্মীরা ছিলেন। বিক্ষোভকারীরা পার্লামেন্ট, সুপ্রিম কোর্ট এবং প্রসিকিউটরের অফিস সহ সরকারি ভবনগুলোতে আগুন ধরিয়ে দেয় এবং রাজনীতিবিদ ও কর্মকর্তাদের বাড়িতে হামলা করে। দেশ জুড়ে সহিংসতায় সত্তর জনেরও বেশি মানুষ মারা যায় এবং এক হাজার তিনশো জনেরও বেশি আহত হয়। বারো সেপ্টেম্বর নেপালের সুপ্রিম কোর্টের প্রাক্তন প্রধান বিচারপতি সুশীলা কার্কিকে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান নিযুক্ত করা হয়। তিনি নেপালের ইতিহাসে প্রথম নারী হিসেবে শীর্ষ এই পদে অধিষ্ঠিত হন। কার্কি বলেছেন, বর্তমান সরকার ছয় মাসের বেশি ক্ষমতায় থাকবে না। দু হাজার ছাব্বিশ সালের মার্চ মাসের প্রথম দিকে সংসদীয় নির্বাচন অনুষ্ঠিত হওয়ার কথা রয়েছে।
মুসলমানদের নিশানা করে তালেবানকে আলিঙ্গন বিজেপির দ্বিচারিতা মেহবুবা মুফতি। ভারতের রাজনীতিতে নতুন করে বিতর্কের জন্ম দিয়েছেন জম্মু ও কাশ্মীরের সাবেক মুখ্যমন্ত্রী ও পিডিপি নেত্রী মেহবুবা মুফতি। আফগানিস্তানের তালেবান সরকারের পররাষ্ট্রমন্ত্রী আমির খান মুত্তাকির ভারত সফরকে ঘিরে তিনি সরাসরি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বাধীন বিজেপি সরকারকে ভণ্ডামির অভিযোগে করেছেন। মুফতির অভিযোগ, দেশের অভ্যন্তরে মুসলমানদের বারবার টার্গেট করলেও একই সরকার এখন জিহাদপন্থী তালেবান সরকারের সঙ্গে কূটনৈতিক সম্পর্ক জোরদার করছে, যা ভারতের নীতিগত অবস্থানের সঙ্গে সাংঘর্ষিক ও ভণ্ডামির প্রকাশ। ঘটনাটি শুরু হয়েছে আফগান পররাষ্ট্রমন্ত্রী আমির খান মুত্তাকির চলমান ভারত সফরকে ঘিরে। ছয় দিনের সফরে তিনি নয়াদিল্লিতে এসেছেন ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্করের আমন্ত্রণে। এই সফরের উদ্দেশ্য আফগানিস্তান ও ভারতের মধ্যে অর্থনৈতিক, শিক্ষা ও পুনর্গঠনমূলক সহযোগিতা জোরদার করা। কিন্তু এই সফরের মাঝেই মেহবুবা মুফতি প্রশ্ন তুলেছেন, যখন মোদী সরকার নিজ দেশে মুসলমানদের লাভ জিহাদ, ভূমি জিহাদ, ভোট জিহাদ ইত্যাদি নামে অপমানজনক প্রচারণায় টার্গেট করছে, তখন কিভাবে তারা তালেবান শাসিত আফগানিস্তানের সঙ্গে বন্ধুত্বের হাত বাড়াচ্ছে? তার মতে এটি রাজনৈতিক ও নৈতিকভাবে গভীর পরস্পর বিরোধী আচরণ। এক্স বা সাবেক টুইটার প্ল্যাটফর্মে দেওয়া এক পোস্টে মেহবুবা মুফতি বিজেপির বিরুদ্ধে সরাসরি অভিযোগ তোলেন। তিনি লেখেন, ভারতের মুসলমানদের বিরুদ্ধে লাভ জিহাদ, গরু জিহাদ, ভোট জিহাদ ইত্যাদি নানা প্রচারণার মাধ্যমে বিজেপি ঘৃণা ছড়িয়েছে, অথচ এখন তারা জিহাদের প্রকৃত আশ্রয়দাতা তালেবানকে আলিঙ্গন করছে। তার ভাষায় এটি এমন এক সরকার যারা নিজ দেশের মুসলমানদের সন্দেহের চোখে দেখে, কিন্তু আন্তর্জাতিক রাজনীতিতে একই মুসলিম সরকারকে স্বাগত জানায়। তিনি আরও বলেন, ভারত এখন আফগানিস্তানের পুনর্গঠনে সাহায্য নেওয়ার সিদ্ধান্ত নিয়েছে, এমনকি আফগান শিক্ষার্থীদের জন্য শিক্ষাবৃত্তিও প্রদান করবে। কিন্তু একই সময় বিজেপি দেশে মুসলিম শিক্ষার্থীদের বৃত্তি বাতিল করছে এবং মাদ্রাসা বন্ধ করছে।
এই বৈপরীত্যই তার মতে বিজেপির দ্বিচারিতার প্রতীক। মেহবুবা মুফতি বলেন, বিজেপি সরকারের ভেতরে মুসলিম বিদ্বেষ প্রাতিষ্ঠানিকভাবে গেঁথে গেছে। যে সরকার ভারতের সংবিধান অনুযায়ী ধর্মীয় সমতার প্রতিশ্রুতি দিয়েছে, সেই সরকার এখন এমন নীতি নিচ্ছে যা সংখ্যালঘুদের মধ্যে ভয়, অবিশ্বাস ও বঞ্চনার অনুভূতি সৃষ্টি করছে। তিনি প্রশ্ন করেন, যে মুসলমানরা ভারতের স্বাধীনতা, সংস্কৃতি ও অগ্রগতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছেন, তাদের আজ প্রান্তিক করে রাখার অর্থ কী? পিডিপি নেত্রী বলেন, আফগানিস্তানের সঙ্গে সম্পর্ক গড়া কৌশলগতভাবে গুরুত্বপূর্ণ হতে পারে, কিন্তু যখন একটি সরকার নিজ দেশে সংখ্যালঘু জনগোষ্ঠীকে অবহেলা করে, তখন আন্তর্জাতিক পর্যায়ে তাদের নৈতিক অবস্থান দুর্বল হয়ে যায়। তার ভাষায়, একটি স্থিতিশীল সম্প্রীতিপূর্ণ জাতি গঠনের মূল ভিত্তি দেশের ভেতরেই, বিশেষ করে সংখ্যালঘু সম্প্রদায়ের সঙ্গে বিশ্বাস, শ্রদ্ধা ও সমতা সম্পর্ক তৈরি করা। তিনি বিজেপিকে উদ্দেশ্য করে বলেন, দেশের মুসলমানদের বঞ্চিত করে বিদেশি মুসলিম সরকারের সঙ্গে সখ্যতা করা শুধু দূতাবাসিক ভণ্ডামি নয়, এটি ভারতীয় গণতন্ত্রের নৈতিক ভিত্তিকেও দুর্বল করে। এই ঘটনার প্রেক্ষাপটে উল্লেখযোগ্য হল, বর্তমানে ভারত সফরে রয়েছেন তালেবান সরকারের পররাষ্ট্রমন্ত্রী আমির খান মুত্তাকি। ছয় দিনের এই সফরে তিনি ইতিমধ্যেই ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্করের সঙ্গে বৈঠক করেছেন। টাইমস অফ ইন্ডিয়ার প্রতিবেদন অনুযায়ী দুই দেশের আলোচনায় আফগানিস্তানের পুনর্গঠন, অবকাঠামোগত উন্নয়ন, বৃত্তি কর্মসূচি এবং আঞ্চলিক সতিস্থিরতা নিয়ে কথা হয়েছে। বৈঠকের পর সংবাদ সম্মেলনে মোত্তাকি বলেন, আমাদের আলোচনাটি ফলপ্রসূ হয়েছে। আমরা ভারতের উন্নয়নমূলক উদ্যোগ এবং আফগানিস্তানে তাদের সম্ভাবনা বৃদ্ধির সিদ্ধান্তকে স্বাগত জানাই। ভারতের পক্ষ থেকেও জানানো হয়, তারা আফগান প্রজার কল্যাণে কাজ করতে আগ্রহী এবং শিক্ষা ও মানবিক সহায়তার ক্ষেত্রে সহযোগিতা অব্যাহত রাখবে। তবে মেহবুবা মুফতির মতে এই নতুন সম্পর্ক কেবল কৌশলগত নয়, বরং রাজনৈতিকভাবে বিরোধী বার্তা পাঠাচ্ছে। তিনি মনে করেন, ভারতের উচিত ছিল নিজ দেশের মুসলমান নাগরিকদের আস্থা অর্জন করা, তারপর বিদেশি মুসলিম সরকারের সঙ্গে কূটনৈতিক সম্পর্ক জোরদার করা। তিনি বলেন, যখন দেশীয় সংখ্যালঘুদের বিশ্বাস হারিয়ে ফেলেছেন, তখন বিদেশি মুসলিম সরকারের সঙ্গে সম্পর্ক জোরদার করলেও তা কেবল ভণ্ডামির আড়াল। তথ্যসূত্র টাইমস অফ ইন্ডিয়া।
যুদ্ধবিরতির পরও মুক্তি মিলছে না ফিলিস্তিনি চিকিৎসক সাফিয়ার। গাজায় চলমান মানবিক সংকটের মধ্যে ইসরায়েল আবারও বিতর্কের মুখে পড়েছে। যুদ্ধবিরতি ও বন্দি বিনিময় চুক্তির অংশ হিসেবে বেশ কয়েকজন ফিলিস্তিনি বন্দীকে মুক্তি দেওয়া হলেও ইসরায়েল কোনো অভিযোগ ছাড়াই আটক দুই ফিলিস্তিনি চিকিৎসককে মুক্তি দিতে অস্বীকৃতি জানিয়েছে। তাদের মধ্যে অন্যতম হচ্ছেন শিশু বিশেষজ্ঞ ড হুসাম আবু সাফিয়া, যিনি দীর্ঘদিন ধরে ইসরায়েলি কারাগারে মানবাধিকার লঙ্ঘনের শিকার হচ্ছেন বলে অভিযোগ উঠেছে। এই ঘটনা ঘটে এমন এক সময় যখন গাজায় ইসরায়েল ও হামাসের মধ্যে যুদ্ধবিরতি কার্যকর হয়েছে এবং বন্দি বিনিময় চুক্তির মাধ্যমে মানবিক সহায়তার পথ খুলছে। তবে ইসরায়েলের এই সিদ্ধান্ত আন্তর্জাতিক মানবাধিকার নীতির পরিপন্থী বলে মনে করছেন পর্যবেক্ষকরা। ডক্টর সাফিয়াকে দু হাজার তেইশ সালের ডিসেম্বরে গাজার কামাল আদোয়ান হাসপাতালে অভিযান চালিয়ে গ্রেফতার করা হয়। অভিযানের সময় তিনি অবরুদ্ধ রোগীদের পাশে থাকতে অস্বীকৃতি জানালে ইসরায়েলি সেনারা তাকে নির্মমভাবে মারধর ও অপহরণ করে। ইসরায়েলি সেনাবাহিনী দাবি করেছে, ডক্টর সাফিয়া সন্দেহভাজন সন্ত্রাসী কর্মকাণ্ডে জড়িত, তবে কার বিরুদ্ধে আজ পর্যন্ত কোনো আনুষ্ঠানিক অভিযোগ গঠন করা হয়নি। হামাসের এক কর্মকর্তা সিএনএনকে জানিয়েছেন, যুদ্ধবিরতি চুক্তির আওতায় বন্দি বিনিময়ের তালিকায় সাফিয়ার নাম থাকলেও ইসরায়েল তাকে মুক্তি দিতে অস্বীকৃতি জানিয়েছে। এই সিদ্ধান্তে ক্ষোভ প্রকাশ করেছে ফিলিস্তিনপন্থী মানবাধিকার সংগঠনগুলো। আইনজীবী ঘাইব ঘানেম কাসেম জানান, সাফিয়াকে ইসরায়েলের কুখ্যাত উফার কারাগারে বন্দী রাখা হয়েছে, যেখানে তার শারীরিক অবস্থা ভয়াবহভাবে অবনতি হয়েছে। জুলাই মাসে কাসেম বলেন, ডক্টর হুসাম আবু সাফিয়া ভালো নেই, তিনি এখন চল্লিশ কেজিরও বেশি ওজন হারিয়েছেন, যা তার মোট ওজনের এক তৃতীয়াংশ।
তিনি জানান, গত চব্বিশ জুন তাকে নির্মমভাবে মারধর করা হয় এবং তার চিকিৎসা চাহিদাগুলো ইচ্ছাকৃতভাবে উপেক্ষা করা হয়েছে। এমনকি আইনজীবীর মাধ্যমে পাঠানো তার চশমাটিও ভেঙে ফেলা হয়। হামাসের সূত্র অনুযায়ী শুধু সাফিয়া নয়, গাজার রাফায় অবস্থিত আবু ইউসুফ আল নাজ্জার হাসপাতালের পরিচালক মারওয়ান আল হামসকেও ইসরায়েল মুক্তি দিচ্ছে না। জুলাইয়ে বেসামরিক পোশাকে থাকা একদল ইসরায়েলি ছদ্মবেশী বাহিনী আল হামসকে অপহরণ করে নিয়ে যায়। Palestinian Centre for Human Rights P C H R জানায়, একুশ জুলাই চারজন সশস্ত্র ব্যক্তি রাফার পশ্চিমে রেডক্রসের ফিল্ড হাসপাতালের কাছ থেকে তাকে তুলে নিয়ে যায়। ঘটনাস্থলে গুলি চালিয়ে স্বাধীন সাংবাদিক তামের রেভি, রাফিক আল জানিন এবং ইব্রাহিম আতেফ আবু আশেইবাহাকে হত্যা করা হয়। পিসিএইচআর এর প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে, আল হামস এবং আল জানিন যৌথভাবে একটি তথ্যচিত্র তৈরি করছিলেন, যার বিষয় ছিল গাজার হাসপাতালগুলিতে বোমা হামলার পর চিকিৎসকদের জীবন। হামলার পর আল হামসকে একটি সাদা গাড়িতে করে অজানা স্থানে নিয়ে যাওয়া হয়। ইসরায়েল এখন পর্যন্ত তার আটক বা অবস্থান সম্পর্কে কোনো তথ্য প্রকাশ করেনি। মানবাধিকার সংগঠন Palestinian Health Care Workers Watch জানিয়েছে, গাজায় বর্তমানে অন্তত আঠাশ জন ফিলিস্তিনি চিকিৎসক ইসরায়েলি কারাগারে আটক রয়েছেন। তাদের মধ্যে আটজন সিনিয়র কনসালটেন্ট, যারা surgery, orthopaedics, intensive care, cardiology ও শিশু স্বাস্থ্য বিভাগের গুরুত্বপূর্ণ দায়িত্বে ছিলেন। দু হাজার তেইশ সালে সাত অক্টোবর থেকে এই চিকিৎসকদের অনেকে ব্যাপক নির্যাতন, অনাহার, অপমান এবং একাকী কারাবাসের শিকার হয়েছেন বলে বিভিন্ন আন্তর্জাতিক সংস্থার প্রতিবেদনে উল্লেখ রয়েছে। ইসরায়েল ডক্টর সাফিয়াকে বেআইনি যোদ্ধা বা আনলফুল কম্বাটেন্ট হিসেবে চিহ্নিত করেছে, যার অর্থ হল তার বিরুদ্ধে কোনো মামলা না করেও তাকে অনির্দিষ্টকালের জন্য আটক রাখা যাবে। আন্তর্জাতিক মানবাধিকার সংস্থাগুলো বলছে, এই আইনটি আন্তর্জাতিক আইনের স্পষ্ট লঙ্ঘন, কারণ এটি আদালতের আদেশ ছাড়াই মানুষকে আটক রাখা এবং তাদের অবস্থান গোপন রাখার ক্ষমতা দেয়। ইসরায়েলের এই আচরণ কেবল একজন চিকিৎসক নয়, পুরো মানবতার জন্য উদ্বেগের বিষয় হয়ে দাঁড়িয়েছে। যুদ্ধবিরতির সময় মানবিক আস্থার পরিবেশ গড়ে তোলার পরিবর্তে চিকিৎসকদের উপর দমননীতি চালিয়ে যাওয়া আন্তর্জাতিক সমাজে ইসরায়েলের ভাবমূর্তি আরও ক্ষতিগ্রস্ত করতে পারে। মানবাধিকার কর্মীরা আহ্বান জানিয়েছেন ডক্টর সাফিয়া সহ আটক সব ফিলিস্তিনি চিকিৎসককে অবিলম্বে মুক্তি দিতে এবং যুদ্ধকালীন মানবিক আইনের প্রতি সম্মান জানাতে। তথ্যসূত্র মিডল ইস্ট।